নমস্কার, আমি সুব্রত দেবনাথ, Pi Academy-র কর্ণধার। বিগত এক বছর ধরে, অর্থাৎ ক্লাস ইলেভেন টুয়েলভের কথা বলছি আমি, গত সেমিস্টার মানে নতুন যে সেমিস্টারটা আমাদের চালু হয়েছে, নতুন যে পরীক্ষা পদ্ধতি semester one two three four, আমি সেটা নিয়ে কিছু কথা বলার জন্য আজকে এই ভিডিওটা করা। এই ভিডিওটা পুরোটাই পড়াশোনার ব্যাপারে এবং এটা কোনো চ্যাপ্টার বা বিষয় নিয়ে আলোচনা নয়, এটা টোটালটা একটা সামগ্রিক একটা মানে জিনিসটাকে নিয়ে একটা আলোচনা। অর্থাৎ বিগত এক বছর ধরে আমার মনে একটা প্রচণ্ড কৌতূহল বা প্রশ্ন, শুধু শুধু মানে এই প্রশ্নটা শুধু আমার নয়, যারা এই বছর ক্লাস টুয়েলভে পড়ছে বা এই বছর যারা ইলেভেনে উঠেছে তাদের সবার মিলিত একটা প্রশ্ন যে আপনারা ভাবুন যে থার্ড সেমিস্টার ফার্স্ট সেমিস্টার যে পরীক্ষাগুলো হচ্ছে, যে চারটে সেমিস্টার, সেই সেমিস্টারগুলো চল্লিশ নম্বর করে পরীক্ষা হচ্ছে। আমি ম্যাথের কথা বলছি, আমি একজন অঙ্কের শিক্ষক, আমি আমার সাবজেক্টটা নিয়ে বলছি, চল্লিশ নম্বরের পরীক্ষা হচ্ছে। আচ্ছা, প্রথম যে এক মানে সেমিস্টার ওয়ান আর সেমিস্টার থ্রি, এই দুটো সেমিস্টার হচ্ছে গিয়ে এমসিকিউর উপর পরীক্ষা হচ্ছে, ঠিক আছে। এই এখানে চল্লিশটা প্রশ্ন থাকছে, প্রতিটা প্রশ্নের মান এক। আচ্ছা, আপনারা একটু ভাবুন তো, এক ঘন্টা পনেরো মিনিট অর্থাৎ ষাট আর পনেরো পঁচাত্তর মিনিট, পঁচাত্তর মিনিটের মধ্যে একটি বাচ্চা চল্লিশটাকে একটা মানে একটা বাচ্চাকে চল্লিশটা অঙ্ক করতে হবে, সেই অঙ্কগুলোকে আবার তাকে ওই মানে দাগাতে হবে, ঠিক আছে। তা চল্লিশ মিনিটের মধ্যে একটা বাচ্চা মানে সরি এক চল্লিশ নম্বরের মানে এক ঘন্টা পনেরো মিনিটের মধ্যে পঁচাত্তর মিনিটের মধ্যে তাকে ওই মানে চল্লিশটা অঙ্ক করতে হবে, আবার সেগুলোকে ওই মানে দাগাতে হবে। এটা কি সম্ভব? এটা ভাবুন। নিশ্চয়ই এটা ক্লাস ওয়ান টু এর বাচ্চার যোগ বিয়োগ থাকবে না, ঠিক আছে। তারা আস্তে আস্তে বড় হচ্ছে, তাদের হায়ার এডুকেশনের জন্য পড়াশোনাটা কী করে আমি জানি না, মানে কি কী চিন্তাভাবনা করে সরকার এই ডিসিশানটা নিল। হতে পারতো, আমি সেমিস্টারের বিপক্ষে নই, হতেই পারতো semester first semester third semester second semester যেরকম হচ্ছে চলুক, তাতে আমার কোনো আপত্তি নেই। না, আমার আপত্তি যদি যায় আসে না, সবাই জানে, ঠিক আছে, এটা সরকারের ডিসিশান, আমাদেরকে মেনে চলতে হবে। কিন্তু একটু ভাবুন যে ছেলেমেয়েদের ভবিষ্যৎগুলো কী হবে। আমরা আমরা গত বছরের যে রেজাল্ট হয়েছে ক্লাস ইলেভেনের, সেটা নিয়ে আমরা সবাই দেখেছি, সবাই দেখেছি মানে যারা এই এই লাইনে যুক্ত আছে, মোটামুটি পড়াশোনার সাথে যুক্ত আছে, যারা টিউশন করেন বা স্কুলে পড়ান, তারা সবাই দেখতে পাচ্ছেন যে জিনিসটা কী নিয়ে আলোত মানে এত আলোড়ন। এমন বহু সংখ্যক ছাত্রছাত্রী পাওয়া গেছে যারা ফার্স্ট সেমিস্টারে পঁয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশ পর্যন্ত পেয়েছে, কিন্তু তারা সেকেন্ড সেমিস্টারে গিয়ে পাশই করতে পারেনি।
একটু খুঁজুন, আমাদের যে সাধারণ চিন্তাধারা কী আছে, যে বাচ্চাগুলো যখন পড়তে বসছে বা অঙ্ক করতে বসছে, আমি অঙ্ক নিয়েই বলছি, অন্য সাবজেক্টে আমি বলার অধিকার আমার নেই, আমি অঙ্কটা নিয়েই বলছি। যখন তারা বড় অঙ্ক দেখছে তারা করছে না, তারা শিখবে কি? শুধুই কি একদম সিম্পল ক্যালকুলেশন অঙ্ক দেবে? নিশ্চয়ই নয়। আগের বছরের কোশ্চেন দেখলে সেটা বোঝা গেছে। আচ্ছা, যদি তারা শুধু শুধু মানে পরী একজন আমাকে বলছে যে এইটা করা হয়েছে জয়েন্ট বা নিট এই দিকটাকে লক্ষ্য করে, নিটে অঙ্ক আসে না, আমি নিটের জন্য ফিজিক্স কেমিস্ট্রি আছে, তাদেরকে বলা হয়েছে যে নিট বা জয়েন্ট মানে যেগুলো কম্পিটিটিভ এক্সাম সেটাকে মানে টার্গেট করে নাকি এই প্যাটার্নটা করা হয়েছে। আচ্ছা, ধরুন যে নিট দেবে না, যে ডাক্তার হবে না, যে ইঞ্জিনিয়ারিং পড়বে না, যে ইঞ্জিনিয়ার হবে না, তাহলে তার কি হবে? সে কি করবে? তাকে তো অঙ্কটা নিতে হবে। যে ভূগোল নিয়ে পড়বে তার পাশে অঙ্ক আছে, যে ইকোনমিক্স নিয়ে পড়বে তার পাশে অঙ্ক আছে, যে ম্যাথ নিয়ে পড়বে, যে ফিজিক্স নিয়ে পড়বে ভবিষ্যতে তাকে তো অঙ্ক নিতে হবে, কেমিস্ট্রি নিয়ে পড়বে তাকে অঙ্ক নিতে হবে। সে কী করবে? সবাই তো কম্পিটিটিভ লাইনে যাবে না। তাহলে আপনি নিজেরা একটু ভেবে দেখুন, আপনারা সবাই একটু ভাবুন জিনিসটাকে নিয়ে, এক ঘন্টা পনেরো মিনিটের মধ্যে একটা বাচ্চা চল্লিশটা অঙ্ক করবে, সেটা ওএমআরে দাগাবে, সম্ভব? হয় তারা আন্দাজে করবে, ম্যাক্সিমামটা কুড়িটা পঁচিশটা করলো ঠিক আছে, তারপরে আন্দাজে গড়ে হরি বল, যেটা হয় আর কি, হল কালেকশান এই সেই হাবিজাবি, যার ফলটা কিন্তু ফার্স্ট সেমিস্টার আর সেকেন্ড সেমিস্টার নাম্বার দেখলে সবাই বুঝতে পেরেছে। সম্ভব না, এটা কোনোভাবেই সম্ভব না। হয় সম্ভব কীভাবে? কোশ্চেনের মান একদমই নিম্নমানের হতে হবে, খুবই সোজা হতে হবে যে সবাই যেতে পারবে। কিন্তু সেটা করলে কি মেধার মানে যে গ্রহণযোগ্যতা থাকবে? গেল। সেকেন্ড কথা হচ্ছে গিয়ে ওদের সেপ্টেম্বরে পরীক্ষা, সেপ্টেম্বরের আট দশ তারিখ নাগাদ পরীক্ষা শুরু হবে। এই থার্ড সেমিস্টারের কথা বলছি আর ফার্স্ট সেমিস্টারের কথা বলছি। শেষ হচ্ছে আপনার বাইশে সেপ্টেম্বর হলো। তো বাইশে সেপ্টেম্বর শেষ হলো, সেপ্টেম্বর তো শেষই হয়ে গেল। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, চারটে মাস, মাঝে পুজো আছে, মানলাম পুজো কেউ ঘুরবে না, চারটে মাস, বছর তো এক বছর। ফেব্রুয়ারি মাসে বারো তারিখে পরীক্ষা, তাহলে এক বছরের সিলেবাস ছ মাসের কথা হওয়ার কথা, হচ্ছে কত মাসে? চার মাসে। তাহলে বাকি বইয়ের যে ফিফটি পার্সেন্ট তাকে কভার করতে হবে চার ঘন্টা, চার মাসের মধ্যে। সম্ভব?
গেল। প্রথম সেমিস্টার হচ্ছে কি আপনার এমসিকিউ। ছেলেপেলে বা স্টুডেন্টরা ডেসক্রিপটিভ করাটা ভুলেই যাচ্ছে, শেখালেও শিখবে না, শিখছে না। কেন স্যার? একটা এমসিকিউতে আছে পরীক্ষায়, ও শর্টকাট বলুন, শর্টকাট বলুন, শর্টকাটে শিখুক, শিখবো। অবশ্যই শর্টকাট শিখতে হবে, কিন্তু মানে মূল যে অঙ্কটা তারা সেটা শিখতেই চাচ্ছে না। আমাদেরও কিছু করার নেই, আমরা তাদের শেখাচ্ছি, শেখানোর পরে হয়তো আমি শর্টকাটটা শেখাচ্ছি, কিন্তু শিক্ষাটা কি সঠিক হচ্ছে প্রশ্ন। হতে পারতো সেমিস্টার পদ্ধতি নিয়ে আমি বারবার বলছি, আমার কোনো মানে আক্ষেপ ক্ষোভ কিচ্ছু নেই, হতেই পারতো মানে সেমিস্টার পদ্ধতি, কোনো সমস্যা নেই, কিন্তু সেকেন্ড সেমিস্টারে যেরকমভাবে পরীক্ষাটা হয়েছে হতে পারতো সেরকম, তাতে শর্ট থাকবে, মানে দু নম্বর থাকবে, তিন নম্বর থাকবে, পাঁচ নম্বর বা চার নম্বর থাকবে, সব থাকতো। তারা কী হতো, স্টুডেন্টগুলো শিখতো। একটু ভাবুন না যে কীভাবে এটা মানে সম্ভব যে একটা ছেলে চল্লিশ নম্বরের পরীক্ষা চল্লিশটা কোশ্চেন। এটা আমি আবার একটু বলছি, আমার এই বিষয় নিয়ে বলা উচিত না, আর্টস গ্রুপ হতো বা ল্যাঙ্গুয়েজ গ্রুপ হয়, চল্লিশটা কোশ্চেন কেন, আপনি ষাটটা সত্তরটা কোশ্চেন না এক ঘন্টা পনেরো মিনিটে দাগিয়ে দিতে পারবেন। কিন্তু ম্যাথের মতো একটা সাবজেক্ট, ফিজিক্সের মতো সাবজেক্ট, কেমিস্ট্রির মতো সাবজেক্ট সম্ভব? ফিজিক্স কেমিস্ট্রি তাও পঁয়ত্রিশটা করে হয়, সেখানে আপনার থিওরি থাকবে, কিছু ম্যাথ থাকবে, কিন্তু ম্যাথ টোটালটাই ম্যাথ, টোটাল ম্যাথ হচ্ছে কি আপনার চল্লিশটা, করতে হবে কত কত সময়? এক ঘন্টা পনেরো মিনিট, তার মধ্যে ওএমআর দাগাতে হবে, ওএমআরের জন্য দশ মিনিট ছেড়ে দিন আপনি, এক ঘন্টা পাঁচ মিনিট, মানে ষাট মিনিট আর পাঁচ পঁয়ষট্টি মিনিট, পঁয়ষট্টি মিনিটের মধ্যে আপনাকে চল্লিশটা অঙ্ক নামাতে হবে। একটা মিনিট একটা অঙ্কের জন্য কত সময় পাচ্ছে বলুন আপনি? তাহলে বাচ্চাগুলো কি করে করবে একটা বড় অঙ্ক? আচ্ছা ওরা বড় অঙ্ক শিখবে না, তাহলে বড় অঙ্ক না শিখলে ওরা জয়েন্টে বসবে কী করে? তা কী কী মাথা মুন্ডু ভেবে এই সিলেবাস করা, এই প্যাটার্ন করা আমার মাথায় ঢুকছে না। আপনারাই ভাবুন যে কী করে এটা সম্ভব। আমরা কাকে বলবো, আমরা কাকে বলবো, কার কাছে যাবো আমাদের এই আবদার নিয়ে? আমরা পড়াই, আমরা টিচার, শুধু আমাদের কথা ভাবলে তো হবে না, আমরা বাচ্চাগুলোকে পড়াই, আমাদের ওদেরকে দেখতে পাচ্ছি চোখের সামনে ওদের মানে ভবিষ্যৎটা খারাপের দিকে যাচ্ছে, ওরা শিখতে পারছে না কিছু, শিখতে পারছে অবশ্যই শিখতে পারছে, কিন্তু ওরা সময়ের মধ্যে শেষ করতে পারছে না। আমার আমি বুঝতে পারছি না কী বলবো। আমি কোনো ভালো বক্তা নই, আমি এখানে কোনো একটা বক্তব্য নিজের মন মনের ভাবটা আমি গত এক বছর ধরে ভাবছি এই জিনিসটা নিয়ে বলবো, কাকে বলবো জানি না।
আরও কিছু কথা, যে পরীক্ষা বোর্ডের মতো একটা পরীক্ষা, যে একটা পাঁচ লাখ সাত লাখ ছ লাখ পাঁচ লাখ পরীক্ষা দিচ্ছে, মাধ্যমিক হোক বা এইচএস হোক। আমার এই বছরের একটা ইতিহাস দিয়ে বলি, একটা স্টুডেন্টের বাংলায় ন নম্বর বেড়েছে, একজনের পাঁচ নম্বর বেড়েছে। পুরো একটা স্কুল ধরে যারা রিভিউ করেছে সবার নাম্বার বেড়েছে। কী করে সম্ভব? সবার কাউন্টিংয়ে ভুল। যারা খাতা দেখছে তারা কাউন্ট করতে পারে না, নাম্বার যোগ করতে পারে না, কী করে চাকরি পায়? কী করে একটা মানে এত বড় একটা একটা পরীক্ষার মানে কী করে এত নাম্বার ভুল হয়? আজকে কিছুদিন আগে পেপারে দেখছিলাম তিরিশ নম্বর পর্যন্ত ভুল হয়েছে এক একজনের। সম্ভব কী করে এটা? আমি যতদূর জানি যে একটা খাতা একবার না কয়েকবার চেক হয়, তাহলে কী করে আপনি বলুন যে একটা খাতা এতবার চেক হওয়ার পরে নাম্বার পর্যন্ত যোগে ভুল হয়? সম্ভব এটা? মেনে নেওয়া যায়? একটা বাচ্চার ভবিষ্যৎ। যদি ওই বাচ্চাগুলোর মধ্যে কেউ কোনো খারাপ কাজ করে ফেলতো, কী জবাব দিতেন? মানা যাচ্ছে না। মানে আমরা দেখছি চোখে, কাকে বলবো, কার কাছে যাব? আমার পক্ষে একা সম্ভবও নয়, কার কাছে যাব? আমার সবচেয়ে খারাপ লাগে এই জিনিসটাই, সেমিস্টার পদ্ধতি নিয়ে আমার বিন্দুমাত্র আক্ষেপ নেই, খুব ভালো পদ্ধতি সেমিস্টার, চল্লিশ হোক বাচ্চাদের হোক সব ঠিক আছে, কিন্তু আপনি একটু ভাবুন চল্লিশটা অঙ্ক চল্লিশটা অঙ্ক আপনাকে নামাতে হবে হচ্ছে কি এক ঘন্টা পনেরো মিনিটে। আর এটা কি কম্পিটিটিভ পরীক্ষা হচ্ছে নাকি যে বাচ্চা ছাঁটাই পদ্ধতি? ওরা তো শিখতে এসছে, ওরা তো শিখতে এসছে, তাহলে বাচ্চাগুলো শিখতে এসছে, ওদেরকে আমি কি এখন কম্পিটিটিভ লাইনের জন্য আগে তো ওরা শিখতেই পারছে না কিছু। প্রথম সেমিস্টারে হচ্ছে গিয়ে আপনার চল্লিশ নম্বর হচ্ছে এমসিকিউ হবে, পরের সেমিস্টারে কি ডেসক্রিপটিভ। যখনই সেমিস্টার ওয়ানে বা সেমিস্টার থ্রিতে ওরা এমসিকিউ করছে, ওদের লেখার প্রবণতা হারিয়ে যাচ্ছে। যখন এরপরে হায়ার এডুকেশানে যাবে তখন তো এই জিনিসগুলো লাগবে বা কিছুটা তো লাগবে, তখন ওরা কী করবে? যখন গোড়ায় গলদ থাকবে মাথায় জল দিয়ে কিছু লাভ নেই, গোড়া তো পচে গেছে, গোড়া আমার পচে গেছে, গাছের মাথায় জল দিয়ে কোনো লাভ নেই। কাকে বোঝাবো এটা, কাকে বলবো? আমি জানি না যে সিলেবাস করেছে, যে এই পরীক্ষা পদ্ধতিতে করেছে, কারা করেছে, কী বৃত্তান্ত সবাই জানেন আপনারা, কিন্তু কেন করেছে আমি জানি না, আপনিও জানেন না, কেউ জানে না। আমি চাই এই বার্তাটা মানে একদম জায়গা মতো পৌঁছাক, সকলের মানে সহযোগিতা চাই। পারবো কিনা জানি না, হয়তো শুরুটা আমি করলাম, সবাই পাশে থাকুন, বার্তাটা আসল জায়গায় পৌঁছানোর ব্যবস্থা করুন, সবাই এটাকে শেয়ার করুন। কি বলবো আর, এটুকুই। নমস্কার।